আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দর বিউটি কুইনকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই সুন্দর বিউটি কুইনের কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
পিয়া।
প্রিয়া।
হ্যাঁ।
প্রিয়া প্রিয়া বলে ডাকি যতবার সাড়া দেবে তুমি ততবার, নাকি?
কেউ তো ডাকে না ভাই, কেউ ডাকার মতো মানুষ নাই।
কেউ ডাকে না? ডাকার মতোই মানুষ নাই?
না, সত্যি।
সত্যি? আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লায় থাকি।
কুমিল্লাই থাকেন?
হ্যাঁ।
আপনার বাবা মা সবাই আছে?
বাবা বিয়ে করে চলে গেছে, আম্মু আছে।
আম্মু আছে? বিয়ে করে কই চলে গেছে
সেটা তো আমি জানি না কোথায় চলে গেছে না।
জানেন না? আপনার ভাই বোন কয়জন?
একটা ছোট ভাই আছে, আম্মু আছে।
আর আপনার পরিবার কিভাবে চলে? আপনার ফ্যামিলিটা কিভাবে চলে?
পরিবার অনেক কষ্ট হয়ে চলে। আমি যতক্ষণে মানুষের বাড়ি কাম করি সেলাই মেশিনের ততক্ষণে আমাদের সংসার চলে।
আচ্ছা, এই ক্যামেরার সামনে কেন আসলেন?
যে আমার পাশে থাকবে, হেল্প করবে, আমার দায়িত্ব নেবে, আমার যে একটা সেলাই মেশিন কিনে দেবে, সারা জীবনের দায়িত্ব নেবে, তার পাশে আমিও থাকতে চাই, সে যেরকমই হোক।
কিভাবে থাকবেন তার পাশে?
কথা বলবো, সে যদি বিয়ে করতে চায় বিয়ে বসবো।
শুধু কথা বলবেন?
হ্যাঁ, কথা বলবো, কত কিছু বলবো।
কত কিছু বিয়ে করবেন না নাকি?
হ্যাঁ, বিয়ে তো করবো, যে আমার বিয়ে করতে চায় আমি তো তার বিয়ে করবোই।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, ভিডিওতে ফোন নাম্বার না দিলে কেমনে হবে তে?
না দিলে হবে না?
না দিলে কি কথা বলবো কেমনে?
ও, কথা বলবেন কেমনে?
হ্যাঁ, বাটাম মোবাইল
আপনার কি টাচ ফোন আছে? বাটাম মোবাইল, ইমো ফোন নাই?
নাই, ফোন নাই, ফোন কোথায় পাবো, খাইতেই পারে না।
খাইতেই পারেন না? না খায় না খায় সুন্দর হয়ে গেছেন নাকি?
না। হ্যাঁ, না খেয়ে না খেয়ে সুন্দর হয়েছে, আল্লাহ বানাইছে।
আচ্ছা, আল্লাহ বানাইছে। আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
আর কিছু বলার আছে ভাই? যে আমার পাশে থাকবে, হেল্প করবে, সারা জীবনের দায়িত্ব নেবে, যে আমার একটা ভিডিও ফোন কিনতে পারে, একটা সেলাই মেশিন কিনতে পারে, তার পাশে আমিও সারা জীবন থাকতে চাই, 1 বছর 2 বছরের জন্য, সারা জীবনের জন্য।
সারা জীবনের জন্য?
হ্যাঁ,
2 বছর পরে যদি কন যে তোমার আমার ভালো লাগে না, আমি আরেকজন পাইছি,
2 বছর পর আমি বলা লাগবে না ভাই, সেই লোকটাই বলবে যে তোমার আর ভালো লাগবে না, আমি সারা জীবনের জন্যই থাকতে চাই।
সারা জীবনের জন্য?
হ্যাঁ,
আর যদি কোনো বুড়া লোক বিয়ে করতে চায়?
বুড়া হোক জোয়ান হোক তাতে কোনো সমস্যা নাই, 50 বছর হইলেও সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।